ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল ঘোষণা, সাদিক কায়েম ভিপি, ফরহাদ জিএস প্রার্থী। উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। মনোনয়ন ফরম নিলেন ছাত্রদলের নেতারা, প্যানেলে পথ ঠিক করবেন তারেক রহমান। উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। ছাত্র অধিকার পরিষদের প্যানেলে বিন ইয়ামিন মোল্লা ভিপি, সাবিনা জিএস প্রার্থী। মাইটিভির চেয়ারম্যান নাসির পাঁচ দিনের রিমান্ডে। ঢাকার বাইরে এখনও মব সৃষ্টি চলছে, দায় স্বীকার করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে পঁচিশ হাজার আটশো একাত্তর জন নিয়োগ, স্বরাষ্ট্র উপদেষ্টার চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ডক্টর ইউনূসের নেতৃত্বে সারা দেশে স্বৈরাচার কায়েম হয়েছে, মেঘ মল্লার বসু। উপদেষ্টা আসিফের একার সিদ্ধান্তে প্রকল্পে বারোশো কোটি টাকা বাড়ানো হয়েছে, মন্তব্য পান্নার। নির্বাচনী রোডম্যাপের খসড়া প্রস্তুত, চলতি সপ্তাহে প্রকাশ, জানালেন ইসি সচিব। কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল কারাগারে। যুবদলের সম্মেলনে বাধা দেওয়ায় স্বেচ্ছাসেবক দলের নেতাকে শোকজ। এনবিআরের আরও চার কর্মকর্তা বরখাস্ত। বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় রাখাইনের পঞ্চাশ হাজার রোহিঙ্গা।